Morning. आज 24 अगस्त 2024। तो आज का हम लोग का यात्रा शुरू यही से हरिद्वार ये अवतार भाई ये ललित भाई हम लोग सब्जी ले रहे हैं और ये हमारा दो दादा है ठीक है इस बार हमारा एक दोस्त है स्कॉर्पियो इन लेके हम लोग जा रहा है उत्तर काशी के लिए अभी रवाना दिया है दादा आपको परिचय बताई दीजिए थोड़ा तो मैं गुरजीत सिंह हरिद्वार गेंडी खाता अच्छा आप बताइए मनीष रावत ऋषि कुल हरिद्वार हाँ। और आप सब जानते हैं हम विश्वनाथ मंडल कोलकाता से ओके दादा हाँ दादा ए, ये देखो गंगा जी में ना सिल्ट आने की वजह से ये थोड़ा बंद किया है पानी हाँ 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 तो बाकी तो आज करेंगे हम सब हमारे विश्वनाथ दा और मैं खुद अवतार सिंह ललित रावत मनीष रावत हमारे गुरजीत सिंह तो हम सब इकट्ठे हैं पांचों दोस्त मिलके के एंजॉय करेंगे अगर आपको ठीक है ओके okay, मौसम का साथ ही हम लोग चल रहा है hmm. कितना करके गए रुपया छह सौ रुपया hmm. हम लोग कब उधर साढ़े आठ सौ रुपया hmm. कोलकाता में और ये लोकल है या बाहर से आता है यही है।, है जगह का नाम बताइए दादा डुंडा जिला उत्तर जिला उत्तर डुंडा अभी हम लोग मटन ले रहे हैं रात के लिए हाँ चाप देंगे पहले उसको लेना दीजिए और चाप भी बनाइए दुकान का सामने दिखा देते हैं ये देखिए बबलू झटका उत्तरकाशी में आज के रात्रे मटन हवे দেখিয়ে দিয়ে তো এই হচ্ছে আজকে আমাদের উত্তরকাশিতে রাত্রে ডিনারের অ্যারেঞ্জমেন্ট ये तो okay. बिकाल 4:00 बजे फाइनली हमरा पहुंचेगाला उत्तर उत्तरकाशी भटुआरा तो आज के नाइट स्टे हैkhane हमारे आज 24 अगस्त 2024 होटल ये हमारा गाड़ी है गंगोत्री पैराडाइज रिसोर्ट ये देखिए দাদা বুঝতো বলি সকাল সাড়ে নটায় আমরা হরিদুয়ার থেকে রওনা দিয়েছি তো এখন বিকাল চারটে বাজে আমরা পৌঁছে গেলাম উত্তর কাশীর এই গঙ্গোত্রী প্যারাডাইস রিসর্টে ওকে চলিয়ে দেখতে হয় পিছে গঙ্গাজি গঙ্গাজী হ্যাঁ পুরা পানি আওয়াজ আরা হ জলের শব্দ শোনা যাচ্ছে ঠিক আছে দেখাই আপনাদের পজিশানটা মাঝখানে বলে রাখি আজকে তো এখানে নাইট স্টে আগামীকাল একটা নূতন জায়গায় আমরা ট্রেকিং করে যাব সেটা পরে জানাচ্ছি আপনাদের ঠিক আছে হোটেল আপাতত আজকে নাইটে এখানে মাংস রান্না হবে খাওয়া হবে নিজেদের পরিচিত রিসর্ট ওকে বহুত তো একদম গঙ্গার উপরেই আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে রেস্টুরেন্ট রেস্টুরেন্টের জানলা দিয়ে আপনি গঙ্গা মাকে দেখতে পাচ্ছেন ঠিক আছে খুব সুন্দর পরিবেশ আপনারা আসলেও আসতে পারেন উত্তর থেকে অল্প একটু দূরে এসে পৌঁছালাম আমরা তো যেমনটা বলছিলাম এই রিসোর্টটা অ্যাকচুয়ালি অবতার সিং সারা বছরের জন্য বুক আছে ও হেলিকপ্টারে যে ট্যুর করে এখানে ট্যুরিস্টদের রাখে একদিনের জন্যে যাই হোক সব এসে গেছে दादा देखिये बेगूनगोर लगाया अच्छा आपको एक जानकारी देते हैं ये ये प्रॉपर्टी का मालिक है ये अवतर भाई का दोस्त है दादा आपका बारे में कुछ बताइए ये हमारे फौजी साहब है आर्मी रिटायर्ड है अच्छा तो इनका शौक है यही होटल होटल बना के रहना है तीन चार होटल है तीन धाम में तीन धाम में तीन होटल तीन धाम में तीन होटल है ठीक है, थीन धामे, थीन धामे, थीन धामे थीन है।, है? और वो हम लोग का गाड़ी है ये देखिए तो शाम को मोटन बनेगा आपको मोटन उटन सब दिखाया ओके okay. वाह वाह हम सोचते ही रहे और हो प्यार हो गया दादा प्यार हो गया ये साउंड हमको बहुत अच्छा लगता है क्या नहीं नहीं খুব সুন্দর আজ পঁচিশে আগস্ট টু সকাল নটা বাজে আমরা এখান থেকে রওনা দেবো আমরা যাব পরশু বলে একটা গ্রামে উত্তর খাসি বর্ষুতে আমাদের নাইট স্টে আছে পরের দিন সকালবেলা বুগিয়াল দেখতে যাব তিন কিলোমিটার ট্রেকিং করে বুগিয়াল মানে ঘাসের জঙ্গল আগামীকাল দুর্ধর্ষ দেখতে পাবেন যারা পাহাড়ে ট্যুর করেন আমি অবশ্যই সবাইকে বলবো একবার অন্তত বর্ষায় পাহাড়ের এই দৃশ্য দেখ আজকে অ্যাকচুয়ালি গতকাল রাত্রে এসছিলাম কিন্তু গতকাল রাত্রে অন্ধকারের জন্য দেখাতে পারেন এই হচ্ছে পুরনো ব্রিজটা ছিল এখন এটা নূতন হয়েছে ঠিক আছে আর এই হচ্ছে গ্রিনিস বিউটিফুল বিউটিফুল রাস্তা দিয়ে যাচ্ছি এই গাড়ি দেখুন এই মুহূর্তে আমরা গঙ্গোত্রী মেন রোড ছেড়ে বার্সু বলে একটা গ্রাম উত্তরকাশি থেকে ষাট কিলোমিটার দূরে রওনা দিয়েছি ওই গ্রামে আজকে রাত্রে থাকবো অ্যাকচুয়ালি ওখান থেকে ট্রেক করে দয়ারু বুগিয়াল বলে একটা জায়গা আছে যেখানে ঘাসের জঙ্গল দেখতে যায় তো ওয়ান দা ওয়ে রাস্তা এই সরু ন্যারো রাস্তা গাড়ি করে যেতে যেতে ভিডিও করার লোভ সামলাতে পারলাম না দেখুন কি সুন্দর দেখতে এবং আমরা যে গ্রামটায় পৌঁছে যাব আজকে ওখানে নাইট স্টে আগামীকাল সকালবেলা আমরা ট্রেক করব তো আমি পুরো ব্যাপারটাই দেখাব আপনাদের যারা অন্তত পাহাড়ে ঘোরেন বর্ষার এই অপরূপ দৃশ্য বর্ষাকালে যদি পাহাড়ে আসেন না আসলে দেখা বা বোঝা সম্ভব না এই হচ্ছে হোমস্টে আপনারা কেউ আসলে এখানে থাকতে পারেন বিউটিফুল জায়গা হোমস্টে কোনো রিসর্ট বা হোটেল না এই গ্রামের শুরুতেই এটা খুব অল্প সংখ্যক লোক এই গ্রামে বাস করে গ্রামটার পিছনেই ডিটেলস আপনাদের দেখাচ্ছি হাই বল যে আপকা কুচ বল না তো বলিয়ে আচ্ছা আচ্ছা ওকে गाड़ी जंगल तो चलता रहता है जंगल तो लगभग ये जगह जो है ये बारसू कहते हैं इसको, बार्शु। बार्शु भी यार, इसको और जो यहाँ की हाइट है वो है बाईस सात हजार फीट के लगभग सात हजार फीट और जो ये जगह है इसको कहते हैं बुग्याल सराय दयाल सराय अच्छा दयारा बुग्याल और ये इसमें हमारे आठ कमरे बने हुए है और ये हमारा जो पत्थरों से बना हुआ ट्रेडिशनली ये हमारा डाइनिंग एरिया है अच्छा और उसके नीचे जो है वो किचन है और वो पुराने हमारे दो हट और है जो अच्छा अच्छा, है। अच्छा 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 और ये हमारा पार्किंग एरिया है ये अच्छा बुघियाल के लिए कुछ बताइए बुगयाल यहाँ से सात किलोमीटर वहाँ पे दो से एक भरनाला बुगयाल जो चार किलोमीटर पे पड़ता है और तीन किलोमीटर आगे देरा बुगयाल जो मेन बुघयाल है अच्छा अच्छा और देरा बुगयाल से आप थ्री डिग्री सिक्स व्यू देख सकते हैं पीक और ये सामने गंगोत्री, वन टू थ्री और श्रीकंठ अच्छा अच्छा। और आगे आप दुर्गेरा और सुमेरू वगैरह और आगे वो देख सकते हैं तो ये जो सामने यहाँ से भी आप काफी पिक्स देखते हैं थोड़ा बादल लगे हैं अभी अगर हट जाए तो आपको यहाँ से छह सात पीक दिख जाएंगी जो साढ़े हजार फीट की हाइट पे है। अच्छा अच्छा और ये इसका सीजन कब है मतलब अच्छा कौन अच्छा तो आक... सितंबर और अक्टूबर तो अच्छा रहता है पंद्रह अक्टूबर तक पंद्रह अक्टूबर तक पंद्रह अक्टूबर के बाद थोड़ा ड्राई हो जाते हैं भले अक्टूबर के महीने के बाद बहुत सुंदर खिल जाते हैं मतलब ये पूरे हिमालय दिख जाते हैं क्लाउड वगैरह खत्म हो जाता है अच्छा और विजिबिलिटी बहुत सुंदर रहती है अच्छा। और आजकल जो है वो फ्लावरिंग का बहुत अच्छा सीजन है अच्छा। अगर किसी को अगर फ्लावर देखना है जैसे है, ये है तो ये सीजन बेटर रहता तो है और गर्मी भी नहीं होती इतनी अच्छा। तो अर्ली मॉर्निंग स्टार्ट करना चाहिए डिपेंड करता है आपकी फिजिबिलिटी पे की आपका कितना चलने का जो है रूटीन है क्या है और नॉर्मल आदमी को लगता है चार साढ़े घंटे दहरा तक पहुँचने में जो कम चलते हैं उसको पांच छह घंटे तो लग जाते हैं जो आप, आप पहला कह है। रहे हैं तीन किलोमीटर बाद आ जाएगा। चार किलोमीटर जो दूरी पे है जो उसको ढाई तीन घंटे लग जाते हैं जो चलने वाले है अच्छा। अब आप बहुत स्लो चलेंगे तो फिर उसमें चढ़ाई बहुत है ना तो पहाड़ों में तो चढ़ाई होती सर है लेकिन जब हम लौटेंगे तब हम जल्दी आ जाएंगे डाउन थोड़ा है तो जल्दी आने की संभावना काफी रहती है चलो दिखता है अभी हमारा तो उम्र सिक्सटी थ्री हो गया देखता है हम सकते हैं कि नहीं

কেউ ঘুমাচ্ছে কেউ ট্রেকিং করতে গেছে এই হচ্ছে হোমস্টের রুম আপনাদের দেখানোর চেষ্টা করি এই হচ্ছে সিনারিও পাশ দিয়ে কুলকুল করে নদী বয়ে গেছে সুন্দর এই পাশ দিয়েই গেছে সুন্দর পিট পিটপিট করে বৃষ্টি হচ্ছে দেখুন কি সুন্দর সিন এটা নির্জন জায়গা আর এই আমি বসে আছি বসে বসে একাই বসে আছি আলাদা আলাদা করে ওরা ট্রেকিং করতে গেছে এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর নির্জন জায়গা এখানে এসে শুধু বসে কিচ্ছু করতে হবে না ঠিক আছে একটা গ্রামের মধ্যে থ্রি স্টার ফেসিলিটি এই হোমস্টে সঙ্গে আরেকটা জিনিস আপনাদের বলে রাখি ঠিক এর উল্টো দিকেই গারোয়ালের জিএম ভিএম একটা রিসর্ট আছে আপনারা চাইলে ওখানে এসেও থাকতে পারেন এই হচ্ছে ওই রিসর্ট এখানে ট্যুরিস্ট এসে থাকে তো সত্যি সত্যি এই জায়গাটা অতুলনীয় আমার তো খুবই ভালো লেগেছে আপনারাও দেখবেন হচ্ছে ডাইনিং স্পেস বিউটিফুল ডাইনিং স্পেস আর দেখুন আমার সঙ্গে কে আছে এখানে কিছু নেই দাঁড়া দেবো বিস্কুট দেবো একটু পরে দেবো একটু পরে দেবো এদের ডাইনিং স্পেসটা একবার দেখিয়ে দি ডাইনিং স্পেসটাও খুব সুন্দর ওনার সাহেব এসে গেছেন कैसे ठीक है ठीक है ठीक है हम आधा गए डेढ़ हाँ। किलोमीटर तक गए और वो लोग अभी भी वापसी नहीं आए हाँ। टेकिंग चालू कर दिया दादा दादा हाँ चलिए बस अभी चलते हैं आराम आराम से चलना, चलना, हाँ। दादा चलना स्पीड नहीं करना है पीछे पीछे और हमें वो ऊपर उधर जाना है जिधर बादल है बाद लोग के पार्क ले चलो अभी थोड़ा आगे से ही चला लेफ्ट टर्न वहाँ से आगे से ना हो जाएंगे यहाँ हाँ ये हमारा होटल का स्टे है और ये हमारी गाड़ी यहाँ पार्क हो गई है तो ये चलो आप चलते चले जाओ दादा आधा किलोमीटर हाँ बस ज़्यादा ज़्यादा हमें सात किलोमीटर जाना है बस हो के आ जाएंगे आराम से ट्रेकिंग का रास्ता यही से शुरू होता है और कार वाला रोड यही पे खत्म है यही से हम लोग ट्रेकिंग शुरू करेंगे जगहटाई हे बारसु ग्राम हाट बाजार वे बा ग्रामे लोक रा गाड़ी रखे गाड़ी पार्किंग कारण एर गाड़ी जाएगा नहीं ग्राम लोक মানে এই পর্যন্তই রাস্তা এ সকালে উত্তরকাশি থেকে একটা বাস সার্ভিস আছে এখানে আসে এবং বিকালে এখান থেকে ছেড়ে বেরিয়ে যায় আর যারা ট্রেকিংও করে ট্যুরিস্ট তারাও এই পর্যন্তই গাড়ি আনতে পারে যদিও আমাদের হোটেল থেকে এটা তিনশো মিটার দূরে আছে এটাই হচ্ছে বার্সু লেক এর ঠিক উল্টো দিক থেকেই স্টার্ট হয় ট্রেকিং গ্রামের লোকে বোটিং টোটিং করে লোকে এখানে এসে বিকালে বসে টসে এটাই হচ্ছে এন্টারটেনমেন্টের জায়গা বার্সু গ্রামের আমাদের রাস্তা দেখিয়ে দেবে যেহেতু আজকে কোনো টুরিস্ট নেই ট্রেকিংয়ের জন্যে যার জন্যে আমাদেরকে এই তিনজনই যেতে হচ্ছে এবং আমাদের যে হোমস্টে আছে সেখানে বন্ড দিয়ে আসতে হয়েছে যে আমাদের যদি কিছু হয়ে যায় তার জন্যে আমরা নিজেরাই দায়ী বন দেওয়ার পরেই আমাদের পারমিশন দিল ট্রেকিং করার জন্য তো শুরু করে দিলাম দিয়ারা ভুগিয়াল ট্রেকিং ওকে চলো हमारा जिंदगी भर रह जाएगा ये वीडियो हाँ तुम जाओ हम थोड़ा रेस्ट करेंगे देखो রাস্তা জল আছে সামনেই জঙ্গল আগে দেখালাম লাস্ট রাস্তা এখন হচ্ছে লাস্ট বাড়ি দেখুন খাড়াই জঙ্গল এসে গেছে এই হচ্ছে লাস্ট গ্রাম জঙ্গলে ঢুকে গেছি আমাদের এ হচ্ছে ওই যে আমাদের যেখানে ছিলাম এই হচ্ছে লাস্ট গ্রাম দেখুন কত উপরে উঠে এসছি জানি না পুরো যেতে পারবো কি না বাট চেষ্টা করেছি ঠিক আছে পঁচিশে আগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ট্রেকিংয়ের জন্য রওনা দিয়েছি এ দেখুন ডাউন আর এ দেখুন চড়াই তার ভাই ওরা সব আগে চলে গেছে আমি চেষ্টা করে যাচ্ছি অন্তত প্রথম বগিয়াল মানে আট দু কিলোমিটার এক দেড় কিলোমিটার এসে গেছি আট দু কিলোমিটার সাড়ে তিন কিলোমিটারের প্রথম বগিয়াল কমেন্ট্রিতে শুনেছেন আরও একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি এগুলো হচ্ছে বিচুটি গাছ হ্যাঁ এদিক ওদিক

সেখান থেকে থ্রি সিক্সটি ডিগ্রি পুরো এগারোখানা পিক দেখা যাবে বদ্রীনাথ থেকে শুরু করে ঠিক আছে এদিকে আপনার গঙ্গোত্রী গোমুখ সব পিঠ মানে আর কি যত টপ পিঠ আছে সাবধান বিছুটি গাছ সবাই আমাকে ফেলে চলে গেছে বুদ্ধা আদমি হয় হামবি হাম নেহি ছোড়া দম ये भैया ने हमारा फोटो उठाया बस यही से हम आपस जाएंगे आगे हम चल नहीं पाऊंगा क्योंकि उम्र भी हमारा ज्यादा है ना तो ये भैया का साथ इधर आओ एक वीडियो हो जाए बस और बाकी एक किलोमीटर आगे कुछ है আপনাদের দেখানোর চেষ্টা করি এই বেশি গেলে এই ফুল দেখতেই লোকে এই বুগিয়াল আসে ঘাস ফুল মেনলি নানান রকম ঘাস ফুল রকম কত ফাইনালি আমি আর আগে যাওয়ার সাহস পেলাম না এই অনেক আমার কাছে তো অলরেডি নামছি ওই ছেলেটি আমাদের গেস্ট হাউজের ও আমাদের গাইড করে নিয়ে গেছিলো জঙ্গলের রাস্তা দিয়ে তো লাস্ট তিন কিলোমিটার আমি আর যেতে পারলাম না ফিরে এলাম কোনো কারণে কারোর মনে হতে পারে যে পাহাড়ে চড়াই কষ্ট কিন্তু নামাতে আমার আমার উপলব্ধি নামাতে বেশি কষ্ট কারণ পায়ের মার্শালে টান ধরে দেখুন এক একটা স্টেপ দেখুন ঠিক আছে এখান থেকে নামা মানে বিশাল রিক্সের ব্যাপার এই নামলাম ঠিক আছে তো আমার ক্ষেত্রে আমার মনে হয় উঠতে যত কষ্ট নামতে কিছু অংশে কম না ঠিক আছে এটাও একটা উপলব্ধি জানালাম ও কি রাস্তা এই আমরা নেমে গেলাম ঠিক আছে ওকে তো এই ছিল দিয়ারাবুগিয়াল ট্রেকিংয়ের ট্যুর বার্সু থেকে আজ হরিদ্বারের উদ্দেশ্যের অর্ডার দিয়েছি হরিদ্বার আগামীকাল জন্মাষ্টমী হরিদ্দ্বারের জন্মাষ্টমী দেখে কলকাতার উদ্দেশ্যে ব্যাক করব তো এখানেই শেষ করলাম ভালো থাকবেন